Uzzal ভাই আজকে কি দেখাবেন?
আজকে একবারে সস্তার ভিতরে ভালো সেগুন কাঠের ড্রেসিং টেবিল দেখাবো এবং কি ভিতরে বাহিরে সব কাঠ দিয়া একটা ওয়ার্ডরোব দেখাবো।
আচ্ছা, ওয়ার্ডরোব।
ওয়ার্ডরোব।
আচ্ছা, একটু দেখাই দেন ভাইয়া।
এই যে একটা ওয়ার্ডরোব 4 ফিট বাই 5 ফিট, এই দেখেন একবার বাহিরে যা আছে সব সেগুন কাঠের।
মাশাআল্লাহ, সব সেগুন।
হ্যাঁ, বাহিরে যা আছে সব সেগুন, ভিতরে হলো সব গামারি এবং কি ডয়ারের তলা সহকারে কাঠ, একদম 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি ডয়ারের তলা সহকারে কাঠ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ড্রয়ারের নিচেও কাঠ ব্যবহার করছেন। আচ্ছা, খুবই সুন্দর। এবং গাছ পায়াটা ব্যবহার করছে দেখেন
হ্যাঁ, একবার গাছ পায়া দেখেন, একবার পায়ে তো নকশা দেওয়া, কাঠের ফিনিশিং গুলা দেখেন, উপরে টপের কাঠের কোয়ালিটি গুলা দেখেন, একদম 4 ফিট বাই 5 ফিট।
কোয়ালিটি গুলো। আচ্ছা ভাই, এটা সাইজটা কতটুকু ভাইয়া? 4 ফিট বাই 5 ফিট।
হ্যাঁ, 4 ফিট বাই 5 ফিট।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
ওয়ারেন্টি গ্যারান্টি, গুণের গ্যারান্টি 50 বছর, 50 বছর গুণের গ্যারান্টি।
50 বছর। ভাই কথা কাছে ঠিক থাকবে?
100% ঠিক থাকবে।
আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা হইলো পাইকারি রেটে নিলে যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া যাবে, নিতে পারবে, কিন্তু ডেলিভারি চার্জ যে কিনবে তার কাস্টমার বহন করবে।
কাস্টমার বহন করবে
এটা পড়বে হইলো 25,000 টাকা।
25,000 টাকা।
আর ভিতরে বাহিরে যা আছে সব কাঠ 25,000 টাকা, সব কাঠ 25,000 টাকা।
আচ্ছা, ভিতরে বাইরে যা আছে সব কাঠ থাকতেছে।
এই একটা ড্রেসিং টেবিল সিম্পল মাঝে, একদম সিম্পল, যারা ড্রেসিং টেবিল খুঁজে তাদের জন্য 3 feet dressing table, long dressing table.
আচ্ছা, এই যে ড্রেসিং টেবিল। আচ্ছা,
সাইজটা হচ্ছে 3 ফিট।
3 ফিট।
হ্যাঁ, 3 ফিট।
আচ্ছা, স্পট লাইট
এখানে একটা স্পট লাইট থাকবে। হ্যাঁ, স্পট লাইট থাকবে। দেখেন কাঠের ফিনিশিং গুলো দেখেন, একদম হ্যাঁ হাতে নকশা করা, একবারে লং, যারা শাড়ি পরার জন্য একদম পারফেক্ট ড্রেসিং টেবিল এইটাই।
দেন কানিসের সম্পূর্ণ কিন্তু হাতে নকশা করা, এইটাই হচ্ছে।
হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে অনলি 12,000 টাকা।
আচ্ছা ভাই, প্রাইসটা কেমন চাচ্ছেন এটার? 12,000 টাকা। আচ্ছা, এই যে আরেকটি।
এই একটা ড্রেসিং টেবিল আছে, একই সিস্টেম একই কোয়ালিটির, দাম প্রাইস একই, কাঠ সেগুন, ভিতরে সব গামারি।
আচ্ছা, 12,000 টাকা।
হ্যাঁ, 12,000 টাকা।
শুধু এখানে তফাৎটা হচ্ছে এখানে দুইটা সেলফ থাকতেছে,
এটা হলো সেলফ থাকবে, গ্লাসের থাকবে হলো গ্লাসের থাকবে হলো হ্যাঁ সাইলিং গ্লাস।
স্লাইডিং গ্লাস।
এখানে একটা ডয়ার, একটা পাল্লা, এখানে এই একটা ডয়ার, এই একটা পাল্লা শুধুমাত্র, এই আর কিছু তফাৎ না।
আচ্ছা, এইটুকুই তফাৎ, প্রাইস সেম থাকতেছে 12,000 টাকা।
হ্যাঁ, এইটুকু তফাৎ। সেম প্রাইস 12,000 টাকা, 12,000 টাকা।
ভাই পুরাতন নাকি আলমারি আছে ভাই?
এই যে একটা পুরাতন আলমারি দেখেন, একদম কাঠের ফিনিশিং গুলো দেখেন, একদম বার্মাটিক বললে বলা যায়, কিন্তু এটা মিথ্যা কথা হয়ে যাবে।
ভাই এটা কি বার্মাটিক নাকি ভাই?
তো চিটাগাং এর 1 নম্বর কোয়ালিটি যে কাঠটা, এই কাঠটা এই যে দেখেন, একবারে 1 ইঞ্চি ফিটনেস কাঠের, ভিতরে বাহিরে যা আছে সব সেগুন, বাহিরেও সেগুন ভিতরেও সেগুন। দেখেন একদম সব সেগুন কাঠের।
মানে যা আছে সব সেগুন। আচ্ছা,
এই দেখেন কাঠের কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন, একদম কাঠগুলো এমন দেখা যাইতেছে মনে হয় যেমন সব বার্মাটিক দিয়ে বানানো, এরকম দেখা যাইতেছে, কিন্তু একবারে না, এটা বার্মাটিক না, 100% চিটাগাং টিক, এটা একবার জেনুইন চিটাগাং টিক।
বার্মাটিক দিয়ে, এবং সাইডে কিন্তু গাছ পায়া। আচ্ছা, 100%। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে।
হ্যাঁ দেখেন একবার সিম্পলের মধ্যে একটা ডিজাইন, একবারে সিম্পলের মধ্যে যারা নিবে তারা এই মালটা নিলে দীর্ঘদিন ব্যবহার করতে পারবে, কিচ্ছু হবে না, গুনে ধরবে না, কিছু না, ভিতরে বাইরে সব সেগুন।
প্রাইসটা ভাইয়া
এটা প্রাইসটা পড়বে হলো 55,000 টাকা।
55,000 টাকা।
হ্যাঁ, এরপর আছে একটা নতুন মডেলের একটা সোফা দেখাবো।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন? এই সোফাটি নাকি ভাইয়া?
জি, এই একটা সোফা দেখেন, একবার হাতিলের মডেল, একবার ইটালিয়ান লেকার।
মাশাআল্লাহ, দেখেন
দেখেন এই যে একবারে গোল্ডেনের গাছটার কারুকার্যগুলো দেখেন, একদম নিখুঁত ফিনিশিং, কোনো জায়গায় কোনো সমস্যা নাই।
নিখুঁত।
আচ্ছা আচ্ছা
একদম একটা জিনিসের ভিতরে দুইটা সিস্টেম দেওয়া আছে। দেখেন, কেউ যদি মনে করে এটা বেডরুম সেট ব্যবহার করতে পারবে রোহিতের মধ্যে নিয়ে, কিংবা কেউ যদি চুরির সিস্টেম নিতে চায় তাও ব্যবহার করতে পারবে, রিং সিস্টেম।
আচ্ছা, রিং সিস্টেম। আচ্ছা, পায়াটা কত ইঞ্চি ভাইয়া?
পায়াগুলা দেখেন, পায়াটা হচ্ছে আপনার 4-4-এর ভিতরে করা, হ্যাঁ 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি করা, একদম ইটালিয়ান লেকার।
4 ইঞ্চি বাই 4 ইঞ্চি। আচ্ছা, ইটালিয়ান লেখার।
এটা হলো 2 2 1 5 সিটার। এই যে একটা 2, একটা 2, এই যে কাঠের ফাইবার গুলা দেখেন, একদম ক্লিয়ার ফিনিশিং কাজ, কাজে কোনো সমস্যা নাই, কোনো জায়গায় কোনো কিছু নাই। কাঠের ফাইবার গুলা দেখেন, এই দেখেন কাঠের ফাইবার, সাথে একটা টি টেবিল হবে।
আচ্ছা
টি টেবিলের উপরে শুধুমাত্র কাঠ থাকবে, কাঠের উপরে ব্যবহার করতে পারবে। এটা গ্লাস দেওয়া লাগবে না, গ্লাসের মতোই ফিনিশিং দেওয়া আছে লিকারের।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে হইলো অনলি 35,000 টাকা। হ্যাঁ, অনলি 35,000 টাকা, ফিক্সড প্রাইস 35,000 টাকা।
35,000 টাকা ফিক্সড প্রাইস। আচ্ছা, একটু লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে সোনারগাঁও জনপদ রোড, সেক্টর তলা, ময়লার মোড়, মা-বাবার দোয়া, বিসমিল্লাহ ফার্নিচার।